খিচুড়ি আছে, পোলাও আছে, মাসালা কুলচা, তন্দুরি রুটি, বাটার নান, সবজির মধ্যে আছে।
Hey everyone, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? তো এখন আমি আছি দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে। তো আজকে আমি কোথায় যাচ্ছি, কি করছি, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা একটু স্কিপ না করে কিন্তু পুরোটা দেখতে হবে। এই দেখো, কথা বলতে বলতে চলে এলাম আমি প্ল্যানেটে। এবার তোমাদের একটা জিনিস দেখাই। দেখ, প্ল্যানেট মেট্রো স্টেশনে নেমে 2 নাম্বার গেট থেকে সোজা হাঁটতে হাঁটতে বেরিয়ে এলাম বাইরের দিকে। আর এই রাস্তাটা ধরে সোজা হাঁটতে হাঁটতে এই বিল্ডিংটা চোখে পড়লো, যেটা সামনাসামনি অসম্ভব সুন্দর লাগছিল দেখতে। তো ভাবলাম যে বাইরে থেকে যদি এত সুন্দর হয়, ভেতরটা তাহলে কত সুন্দর হবে। তো সেই ভেবেই ঢুকলাম ভেতরে। আর ভেতরটাও খুব সুন্দর ছিল, ভীষণ শান্ত নিরিবিলি একটা পরিবেশ। ভেতরে অনেক গাছ ছিল। হয়তো তোমরা এটা দেখে বুঝতেই পারছো এটা ব্রিটিশদের আমলের একটা জায়গা, যেটা ব্রিটিশরা তৈরি করেছিল। আর তোমরা যদি এই জায়গাটার ব্যাপারে কেউ জেনে থাকো তো প্লিজ আমাকে কমেন্টে জানিও। তো জায়গাটা আমার অসম্ভব সুন্দর লাগলো, তো ভাবলাম কেননা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এবার চলো যেখানে যাওয়ার জন্য আমরা এসেছি, তো এবার সেখানে যাওয়া যাক। তোমরা সোশ্যাল মিডিয়া ইউজ করো, অথচ জয়মাতারা অরুণদার হোটেলের নাম শুনোনি, এরকম ব্যক্তি হয়তো খুব কমই আছে। তো যারা চেনো না অথচ আমার এই ভিডিওটা দেখছো, চলো তাদের একটু। জায়গাটির নাম হলো ব্রেকার্স লেন।
চেনানো যাক।
এটি আরও একটি নামে পরিচিত, সেটি হলো জেমস একি সরণি। মূলত অফিসে কর্মরত বহু মানুষ এখানে সকাল এবং দুপুরের খাওয়া সারতে আসে। এই জায়গাটায় কিছু তাবড় তাবড় খাবারের দোকান আছে, যেমন চিত্তবাবুর দোকান, যেখানে চিকেন স্টু আর ভেটকি মাছের ফিশ ফ্রাইটা কিন্তু খুব বিখ্যাত। তবে আমি আজকে এই দোকান থেকে কিছুই খেতে আসিনি। এই দোকানের খাবার অন্য একদিন খেয়ে তোমাদের সাথে শেয়ার করব যে কীরকম খেতে। তবে আজকে আমি যেখানে এসেছি, তো চলো সেদিকের উদ্দেশ্যে যাওয়া যাক। তো আমাদের সামনে এখন চলে এসেছে জয় মা তারা অরুণদার হোটেল। এটা হলো নিরামিষ হোটেলটা। এই কাউন্টারে কিন্তু পুরোটাই ভেজ, কোনো রকম আদা রসুন পেঁয়াজ ব্যবহার করা হয় না।
তবে যাওয়ার
যাওয়ার আগে ভেবে রেখেছিলাম হয়তো এই জায়গাটায় অনেক ভিড় হবে, বাট সেদিন গিয়ে দেখি একদম সেরকম ভিড় নেই। গেছিলাম সপ্তাহের প্রথম দিন, মানে সোমবার।
তো এখানে
এসে দেখি সব জায়গার মতো এখানকারও প্লাস্টিক কাটা হচ্ছে। তো যেমনটা তোমরা জানো, সব জায়গার ত্রিপল কেটে দিচ্ছে। তো এবার চলো শুনে নেওয়া যাক এখানে কি কি খাবার পাওয়া যায়।
কিছু খিচুড়ি আছে, পোলাও আছে, মাসালা কুলচা, তন্দুরি রুটি, বাটার নান। সবজির মধ্যে আছে, এখানে আছে তোমার পালং পনির, এটা আছে মটর পনির, এদিকে আছে চানা পনির, এদিকে আছে আলু 65।
আরেকটা দিয়ে দাও, ইয়েটা দিয়ে দাও তো। হ্যাঁ।
আর এটা কি?
এটা আছে পনির ভর্তা।
আর এটা কি তোমাদের গ্রিন চাটনিটা?
এটা আমাদের ধনেপাতার চাটনি, তিন ভর্তা, ধনেপাতাই ভর্তা। 42।
তো শুনে নিলাম মোটামুটি কী কী পাওয়া যায়। এবার খাবারের মুখগুলো আগে দেখে নিই, তারপরে ঠিক করব কি খাবো না খাবো। তো এটা হলো সেই বিখ্যাত বেগুন সুন্দরী, যেটা কিছুই না, বেগুন ভাজার ওপর এক্সট্রা কিছু মশলার ধনেপাতা দিয়ে বেগুন সুন্দরী করা হয়। আর এটা ছিল ফুলকপি গন্ধরাজ, যেদিকে চাটনি। মোটামুটি সব খাবারই দেখে ভাল লাগলো, বাট এখান থেকে আমি কি নিয়েছিলাম সেগুলো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। তো এখান থেকে আমরা একটা প্লেট অর্ডার করেছি, যেখানে আছে মশালা কুলচা, বাটার নান, এদিকে আছে পনির ভর্তা, আর এটা হচ্ছে মিক্সড ভেজ, যেখানে পনির দেখতে পাচ্ছি, গাজর, ক্যাপসিকাম, অনেক কিছু আছে।
নবরত্ন কারি, নবরত্না কারি এটা।
আর এখানে দিয়েছে স্যালাড আর গ্রিন চাটনি। তো এই পুরো প্লেটটার দাম 80 টাকা নিল, 80 টাকা। এবার টেস্ট করবো আর তোমাদের বলবো যে অ্যাকচুয়ালি কীরকম খেতে। ফার্স্ট বাইট দেওয়া যাক। আচ্ছা, এটার ভেতরে কিন্তু বেশ ভালোই পনিরের স্টাফিং দেখতে পাচ্ছি আমি। ভালো খেতে, মিষ্টি মিষ্টি একটা ব্যাপার আছে, এটা অ্যাকচুয়ালি খুব ভালো লাগছে। এবার বাটার নান দিয়ে একটু মিক্স ভেজটা ট্রাই করবো। অনেকটা পরিমাণে গ্রেভি দেখতে পাচ্ছি। মিক্স ভেজটা অ্যাভারেজ মতো লাগলো আমার খেতে, বাট এখানকার পনির ভর্তাটা রিয়েলি খুব ভালো। চলো পুরোটা খেয়ে আর দেখছি কি কি খাওয়া যায়, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। এটা খাওয়ার পর নেক্সট আমি নিয়েছিলাম ফুলকপি গন্ধরাজ আর সাথে একটা বাটার নান। ফুলকপি গন্ধরাজের দাম নিয়েছে 40 টাকা আর বাটার নানটা ছিল 15 টাকা। এই পুরো প্লেটটার দাম 50 টাকা। এবার ফুলকপি গন্ধরাজের টেস্টটা তোমাদের বলি। এটা খুবই পাঞ্চা পাঞ্চা একটা টেস্ট ছিল, মানে পুরো ব্ল্যাঙ্ক একটা টেস্ট। আমার একটু ভাল লাগেনি এটা খেতে, মানে 40 টাকা এটা বেকার ছিল। খিচুড়ির অনেক নাম শুনেছি, তাই খিচুড়িটা ট্রাই করার তো ইচ্ছা ছিলই। তো সেই মুহূর্তে পেটে আর জায়গা না থাকায় পার্সেল করিনি খিচুড়িটা। তো খিচুড়িটা এখানে যদি দাঁড়িয়ে খাও তখন সেটা হবে 50 টাকা, আর যদি সেটা তুমি বাড়িতে পার্সেল করো তাহলে সেটার দাম বেড়ে হয়ে যাবে 70 টাকা। এবার দাম বাড়ার কারণ জিজ্ঞেস করায় বললো কোয়ান্টিটি নাকি ওদের অনেকটা বেশি দেয়। বাট বাড়িতে এনে যখন আমি দেখলাম ব্যাপারটা, হ্যাবক কিছু বেশি ছিল না। ওখানে যারা দাঁড়িয়ে খাচ্ছিলেন তাদের দেখলাম মানে যে কোয়ান্টিটি দিচ্ছে এখানেও সেমই, বাট একটু 19-20। তবে সেটার জন্য 20 টাকা এক্সট্রা একটু বেশি লাগলো, বাট খিচুড়ির টেস্টটা মানে খুবই অ্যাভারেজ ছিল, এক্সট্রা অর্ডিনারি একটুও কিছু না। আর বাড়িতে আনতে আনতে যে ভাজাটা দিয়েছিল সাথে, ওটার তো অবস্থা খারাপ হয়েই গেছিলো। তবে খিচুড়ির মধ্যে 4-5 পিস মতো পনির পেয়েছি, কয়েকটা সোয়াবিনের টুকরো ছিল, এক পিস আলু ছিল আর একটা কুমড়োর টুকরো ছিল। তো এই সমস্ত কিছু ছিল খিচুড়ির মধ্যে। আর আমার পনির ভর্তাটা এতটাই ভালো লেগেছিল যে আমি ওখানে দাঁড়িয়ে তো খেয়েইছি এবং বাড়ির জন্য সেটা পার্সেল করে এনেছিলাম যাতে আমার বাড়ির লোকগুলোও খেতে পারে। তো ওদেরও বেশ ভালো লেগেছিলো পনির ভর্তাটা, বাট খিচুড়িটা অ্যাজ সাচ আমাদের কারোরই ভালো লাগেনি। তো ওখানে যদি তোমরা যাও পনির ভর্তাটা ট্রাই করতে পারো কুলচা দিয়ে বা বাটার নান দিয়ে, যেটা পাওয়া যাবে, যেটা তোমরা খেতে চাইবে সেটাই। তো এই দেখো খাওয়া দাওয়া করে অনেকটা রাস্তা গল্প করতে করতে চলে এলাম। এখন আমরা যাচ্ছি একটু New Market এর দিকে, দেখবো যদি কিছু ভালো লাগে টুকটাক তাহলে কেনাকাটা করব। এমনি চারপাশটা ঘুরে দেখবো কি কি পাওয়া যাচ্ছে, নতুন কি স্টক উঠেছে সেগুলোই দেখবো। আর আমার যে বন্ধুটা গেছে আজকে, ওর একটা জুতো কেনার আছে, তো ওই জন্য একটু দেখবো। তো এবার চলো কি কিনছি না কিনছি পুরোটাই দেখাচ্ছি তোমাদের, আর কি কি নতুন New Market এ কালেকশন এলো সেগুলো পুরোটাই দেখতে পাবে।
এসপ্ল্যানেডে কিন্তু তোমরা ভালো ভালো কিছু কুর্তি পেয়ে যাবে। যারা অফিস যাও বা কলেজ যাচ্ছ তারা কিন্তু এই গরমে এই রকম কিছু যদি কুর্তি পরো তাহলে কিন্তু ভীষণ আরাম পাবে তোমরা। এগুলো কিন্তু পুরোটাই কটনের হয় আর দাম মোটামুটি 150 থেকে 300 350 এরকমের মধ্যেই থাকে। কুর্তির কোয়ালিটিগুলো কিন্তু বেশ ভালো।
তবে এখানে গিয়ে তোমরা তোমাদের বার্গেনিং স্কিল দেখিয়েও কিন্তু কুর্তিগুলো আরও কমে কিনে নিতে পারো। দেখো কুর্তির কালেকশনগুলো কিন্তু বেশ ভালো ভালো ছিল, আমার তো প্রত্যেকটাই খুব ভালো লেগেছে, কিন্তু আমি কিনিনি, কিনেছি কয়েকটা, তোমাদের সাথে সেগুলো একদম ভিডিওর এন্ডে গিয়ে শেয়ার করব।
এবার আমি আর বেশি ভয়েস ওভার দিচ্ছি না, এবার আমার সাথে সাথে তোমরা একটু এসপ্ল্যানেডটা ঘুরে দেখো এবং দেখো এখানকার কালেকশনগুলো তোমাদের কীরকম লাগছে।
ওগুলো দারুণ লাগছে, যে সাদা জামা আছে আমার।
দাদা এটা একটু দেখো, সুন্দর বেশি। কত বলছো এটা?
আমি খুব পছন্দ হয়েছে। দেখি দেখ,
ভাল লাগছে, সুন্দর লাগছে।
বাট দাম না, তুমি এটা
তো আমরা এখন কোথায় গেছিলাম জানো? অরুণদার দোকানে। তো অরুণদার দোকান থেকে খেয়ে দিয়ে এখন একটু এসপ্ল্যানেডে এসেছি, টুকটাক দেখবো, কিছু পছন্দ হলে কিনবো, নয়তো কিনবো না। আর এই যে আসে আমার সাথে, হাই বল, কেমন খেলি বল অরুণদার দোকানে?
কিছুই কিনবে না। আয়
হ্যাঁ মানে ফুলকপি গন্ধরাজটা অতটাও ভালো লাগলো না, বাট পনির ভর্তাটা দারুণ ছিল। তোমরা যদি কেউ যাও পনির ভর্তাটা মাস্ট ট্রাই, দারুণ লেগেছে ওটা আমার, কুলচা দিয়ে। হায় হায়,
মেয়ে পুরো ব্লগার হয়ে গেছে, গিয়ে মরবি,
এই শ্যাম্পুগুলো মাথায় মাখবি, তারপরে দুদিন পর সব চুল উঠে যাবে।
চুল উঠে যাবে।
না বেশ সুন্দর বল জায়গাটা।
শোন ভাই, কোটি টাকা খরচ করলে জায়গা সুন্দরই হবে। দেখেছিস লাখ লাখ টাকার হোটেলে গিয়ে কেউ বলেছে হোটেলটা ভালো না, এটা ওটা? টাকা দিয়ে সব কিনতে পারবে।
ভাই সেটাই।
তোর এই ভিডিওগুলোর জন্য একটা সুবিধা হচ্ছে, মানে লাস্ট ফেয়ারওয়েল ভিডিওতে এগুলো এই অনেক স্মৃতি থেকে যাবে। এবং যখন আমি বিশেষ করে তুই একটা কাজ করিস একদিন না, পুরো ডেলি লাইফ না কলেজ করিস প্লিজ।
ওকে বলে দে।
হ্যাঁ হ্যাঁ, ডেলি লাইফ কলেজের একটা ভিডিও আমি চাই, খুব তাড়াতাড়ি যাতে আসে।
ওকে
প্রতিদিন আমাদের পাগলামোগুলো যাতে উঠে থাকে আমাদের
আর ইয়েস, তো স্পাইডারম্যান গলি এখানে ভাই কানের গুলোর দাম বাড়িয়ে দিয়েছে, 30 টাকা করে কানের, 50 টাকা বলছে। ওটা মানে অফ রোড করে মুসম্বি জুস কে খায়।
না মুসাম্বির জুস না ফালুদা।
তোকে আমি ম্যাঙ্গো লাসি বানিয়ে খাওয়াবো, খাস।
এই যে এখান থেকে
ওকে,
ফালুদা শেক,
New Market এর ভেতরে ঢুকবো একটু।
এটাই New Market.
আরে ওই যে New Market এর ভেতরটা।
আচ্ছা ঠিক আছে, ঢুকবো। হক মার্কেটে ঢুকবি?
হ্যাঁ, হক মার্কেটে কিছু, হ্যাঁ যাওয়া যেতেই পারে। সুন্দর, আজকে প্ল্যানেটটা খুব ফাঁকা ফাঁকা লাগছে। ডেকার্স লেনও অরুণদার দোকানে ফাঁকা ছিল আজকে, এখানটাও ফাঁকা ফাঁকা লাগছে, বাট ওয়েদারটা আজকে দারুণ লাগছে।
মোটামুটি আমরা একটু আগে গেছি তাই।
নাইস ভাই।
ওরে আমি কাজল পরি না গো, ওই কাজল লাগানোর পর চোখ কালো হয়ে যায়।
কি টেডি বিয়ার গুলো কি সুন্দর। কত এটা? এইটা 350 বলছো?
কত এটা? কত এটা?
আর এটা এটা কত বলছো? ভাই ওয়াও মোমোতে ঢুকবি?
না টাকা নেই। একটা কাজ কর, ওর জন্য এরকম একটা বাদর নিয়ে নিতে পারিস।
তোমার স্টার্টিং কত? 200। 200-তে কি কি আছে? বারবির মধ্যে একটা বারবার ঢুকে গেছে।
দুটা করবি? করতে যদি আমার ইয়ে না হয়েছে, এসপ্ল্যানেড না যাওয়া হয়েছে, জুতো কিনতে এসেছি আমি ফাইনালি 2 মাস পরে।
চ চ। আমার প্ল্যানেট এলে না ধোসা খেতে খুব ইচ্ছা করে।
জানিস আমি একবার একা না, এসব ভিডিও করবি না কিন্তু, যেসব।
হ্যাঁ এখানে কি পাপড়ি চাট মেবি। হ্যাঁ ভেলপুরি।
আচ্ছা তোর যে সুইট কর্ন চাইছিস তো, সুইট
আমি হ্যাঁ সুইট কর্ন। এই ক্যামেরা দেখে আরো প্লিজ প্লিজ করছে ভগবানকে, ওভার অ্যাক্টিং কা দোকান।
এই এই দাঁড়া দাঁড়া, এই ব্যাগগুলো কত করে?
তোমরা এত দাম কেন বলো? আর নেবো না এইসব, তুই এসব নিব্বি মার্কা ব্যাগ নিস না কিন্তু তুই।
কি কি ব্যাগ এগুলো?
নিব্বি মার্কা ব্যাগ এগুলো নিয়ে তারপরে হাঁটবি
বাহ নাইস।
না।
ওগুলো 850 টাকা করে বলছে। এখানে দাগ লাগা, এখানে প্রিন্ট এরকম।
না,
850,
এটাও সুন্দর, এটাও সুন্দর।
সুন্দর বেশ।
তোর বিয়ের সময় কেনাকাটা
এখনই কিনে দে, বিয়ে দেরি, গ্র্যান্ড বিয়ে করতে।
না করতে হবে সমস্ত কিছু। তোর এই বিয়ে জামা কাপড় থেকে শুরু করে আমাকে নিয়ে আসবি কেনাকাটার সময়।
একদম একদম।
না আসবো না, প্রচুর মাথা খেয়ে দিবি, এটা করবো সেটা করবো এই।
ফুচকা খাবো?
হ্যাঁ 10 টাকা দুটো ফুচকা দেবে, দরকার নেই।
ঠিক আছে ঠিক আছে, চ।
না
একটা আমার একটা তোর।
সুইট কর্ন, সুইট কর্ন আগে সুইট কর্ন চল।
ওকে। এখানে ওয়াও কুলফি আছে।
জানিস এখানে এখানে এই জায়গাটা না আমার খুব নস্টাল,
এখানটা এসেও তোর নস্টালজিক লাগছে ভাই।
ঠিক এক বছর
এই কানের দোকানটা দেখ, এই বাবা ভাই ভাই
প্রচন্ড অদ্ভুত লাগে।
দারুণ দেখতে বাবা।
মানে এনার দাম এতটা হাই প্রাইস
আমি একটু ক্লিপ কিনবো, চ
কিনবি?
ক্লিপ কিনবো।
ওই দেখ, ওটা হচ্ছে হকের ইয়েটা, ওই যে বড় টাওয়ারটা দেখছিস?
হক মার্কেট কোনটা? হ্যাঁ
হ্যাঁ, ওটার সামনেই
इसका जो है जो गोल वाला हो जाता है ना बाबू, इसका वही का चलता है।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তোমার একটা ক্লিপ পড়ে গেছে, ভেঙে গেছে। এই যে এইগুলো।
এগুলো এত দাম কেন?
কিন্তু কাকু এই সুতির আর কোথায় গো? এই একটাই তো অলিভ গ্রিনের। হ্যাঁ এই একটা আছে, এ প্রচন্ড পাতলা।
200 টাকা করে।
আমার এটা নেওয়ার ইয়ে রয়েছে, নাইস। কিন্তু এই প্যান্টটা আমার একটা এই কালারেরই রয়েছে। তো
এইগুলো কত বলছো? এটার দাম বলো। ওয়াও খুব সুন্দর। কত এটা? কত?
এখানে যে জামাগুলো ঝুলছে এগুলোই 500 থেকে 1200-1500-র মধ্যেই পেয়ে যাবে, বাট জামাগুলোর কোয়ালিটি কিন্তু বেশ ভালো।
3।
এখানে 3 পিস 2 পিস সবই কিন্তু ছিল।
লোকে মান্যবর থেকে কুর্তি কিনে, শেরওয়ানি কিনে, এই ফুটপাতের থেকে জুতো কেনে।
এখানকার কুর্তিগুলো সুন্দর সুন্দর, দেখ ডিজাইনটা বেশ সুন্দর।
তোর যেখানে চলবে আমারও সেটাতেই যায়। কাকু এই ভি কাটের কুর্তিগুলো কত করে গো?
এই কুর্তিটা কত বলছো? এগুলো এটা কি থ্রি পিস নাকি?
সেই ধরনেরই করবে আমার। প্লিজ এসব দিবি না কিন্তু। না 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 ভাই,
বিয়েতে কি পরবে?
না ভাই একদম না, এসব তুই করবি না কিন্তু।
এই আমরা খাবো। আমি একদম রাক্ষসের মতো করছি কেন? খাবো খাবো। আমি অ্যাকচুয়ালি সুইট পান খুঁজছি, যেটা পাওয়া যাচ্ছে না। কাউকে জিজ্ঞেস করলে কি পাবো?
সামনে আছে, আমাকে জিজ্ঞেস কর তুই, আমি জানি।
আর ধাক্কা খেয়ে মরি আর কি। প্রফেশনাল ব্লগার গাইস, হাই।
বিশাল বিশাল প্রফেশনাল, রাস্তায় ধাক্কা খাচ্ছে এক ব্লগ করতে গিয়ে।
খাইনি। এটা যদি আমার মা দেখে না, পরের দিন থেকে আমাকে আর বেরোতে দেবে না। ভাই আখের রস
মানে ভাই গাইজ গাইজ গাইজ, আমি এই মেয়েটার সাথে বেরিয়েছি এবং লিটারেলি লিটারেলি যা দেখছে, ধোসা থেকে শুরু করে আখের রস থেকে শুরু করে আশফল নাই, বাট সব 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 খালি একটাই কথা ওর মুখে, আমি এটা খাবো সেটা খাবো এটা খাবো সেটা খাবো।
আমি খাই না ওটা। এই সমস্ত খেতে বাদ দিয়ে দেবো।
তবু এখনো এই করে যাচ্ছে, যা কি আর করা যাবে।
কানের পাওয়া যাচ্ছে না, চাপের লাগছে আমার।
আরে আছে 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 আছে,
প্ল্যানেটে কানেরই সব থেকে বেশি পাওয়া যায়।
ওখানে একটা পাল্টে গেছে ভাই, এখানেই ছিল সুইট কর্নটা, জানি না। ঠিক আছে গাইস, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে, বাই।
সব জানে। আমি কারি পাতা গাছ কিনিনি, আমি পুদিনা গাছ কিনেছিলাম, মরে গেছে ওটা।
পুদিনা গাছ কিনে বেঁচে আছে তো?
কারি পাতা গাছ মাঝখানে পাস্তাতে যাওয়ার জন্য মাকে বললি আমি কারি পাতা গাছ কিনি।
কেউ পাচ্ছে গাড়ি পাতা গাছ।
কাকু বলছে কারি পাতা গাছটা কত? 80 টাকা।
আমি 40 টাকা কিনে দেবো।
মনে থাকে জানো।
হ্যাঁ কিনে আমি দেবো না, তুই বলছিলাম আমি
ইয়েস ফাইনালি।
ফাইনালি ফাইনালি করবো না, বেশি দাম হবে।
কত গো?
হ্যাঁ 30 টাকা ছিল, 40-50 করে।
ও আচ্ছা, 30 টাকায় ছোট পাওয়া যায়। বাচ্চা বাচ্চা, তুই বাচ্চা, তুই 30 টাকা।
খালি কি মশলা দাও,
যেখানে যায় মেয়েটা এরকমই করে সবাই মিলে।
কথা কম বল তুই। তুমি বলো আগে মশলা তো সব পাশ হয়ে গেছে কলেজ টলেজ।
না না, স্কুলে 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 আমার বোন হয়।
না গো কাকু শোনো তুমি আমার কথা, প্রচন্ড ফিলিং হয়, মানে পেটু পেটু ভরে যায়।
বাবা ভরে ভরে বাটার দিচ্ছে তোরে।
দুটো চামচ দাও। নুনটা বেশি দিয়েছে। এটা দেখতে পারিস, এটা দেখতে পারিস।
এত শক্ত না
তুই নরম খুঁজছিস?
একটু সামান্য সফট।
বর্তমান পায়ের অবস্থা এখন আমাদের। সেলফি তোলার জন্য মানুষ কি কি না করে, এক পায়ে জুতো নেই।
এতক্ষণ আমরা ছিলাম এসপ্ল্যানেডে যে এলিট জুতোর দোকানটা আছে সেখানে। আসলে সংযুক্তার একটা জুতো কেনার ছিল, তো সেখান থেকে ওর কিছুই পছন্দ না হয় আমরা চলে আসি এসপ্ল্যানেডেই যে শ্রীলেদার্সটা আছে সেখানে। সেখান থেকে অনেকক্ষণ খোঁজাখুঁজির পর ওর একটা জুতো পছন্দ হয় এবং ও সেটা নেয়। এরপর আমরা জুতো কিনে ওখান থেকে বেরিয়ে আসি।
ওটা তো জামার নামেই আছে। কত করে বলছো এগুলো?
350 টাকা। আর দিদি কি দাম লিয়ে তুমি নিজের কথাটা বলো, রেকর্ড হবে, বলো।
বাহ,
ও বাবা, তোমরা নিজের বলো কথাটা, তুমি কি দামে নিয়ে।
তাহলে তো তোমাদেরই লস হবে, তোমাদের কাছে এই দামে এসে চাইবে দেখে।
আমাদের কেনাকাটার পর এবার বাড়ি যাওয়ার আগে ভাবলাম একটু ঠান্ডা কিছু খাওয়া যাক, তাই এই ম্যাঙ্গো লাস্সিটা নিলাম। এটা নিয়েছিল 50 টাকা মতো, বাট খেতে খুবই জঘন্য ছিল। তো এই সমস্ত খেয়ে দেখলাম বাইরেই আবার কানের আছে এতগুলো। তো অনেকক্ষণ ধরে কানের খুঁজছিলাম, আর এখানে যত কানের দেখতে পাচ্ছ প্রত্যেকটা 30 টাকায়, কিন্তু ভালো ভালো ছিল কানেরগুলো প্রত্যেকটা। এইগুলো কিন্তু সবই 30 টাকা করে। এখান থেকে আমি একটা কিনেছি, কোনটা কিনেছি তোমাদের বাড়িতে গিয়ে দেখাচ্ছি। এই দেখো মেট্রো চলে এসেছে, এবার চলো বাড়ি যাওয়া যাক।
আর এই যে এখন দমদম ঢুকছে, ও এখানেই নেমে যাবে, বাকিটা রাস্তা আমাদের আলাদা আলাদা যেতে হবে এবার। আর তোমরা কিন্তু অনেকেই ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না। এত কষ্ট করে ভিডিও বানাই, সেগুলোকে আবার এডিট করি, বাট কাদের জন্য? তোমাদের জন্য। বাট তোমরা কি করো, দেখো অথচ সাবস্ক্রাইব করো না। এরকম করলে কি করে চলে বলো তো? তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, লাইক করে দিও। তো চলো আর বেশি কথা বলতে পারছি না, ভীষণ টায়ার্ড লাগছে। বাকি কথাটা তোমাদের সাথে বাড়িতে গিয়ে বলছি, দেখতে থাকো।
তো এখন বাজে 9টা, আমি প্রায় 6টা নাগাদ বাড়ি চলে এসেছি। এসে খুব টায়ার্ড লাগছিল, একটু রেস্ট নিলাম। তো আজকে অনেক কিছু শপিং করেছি, প্রায় অনেক কিছু না, এই এতগুলো জিনিস কিনেছি। তো কী কী কিনেছি তোমাদের পরে দেখাচ্ছি, তো দেখতে থাকো। প্রথমে আমি কিনেছি কুর্তিটা, যেটার কালারটা তো ভীষণ সুন্দর, আমার দারুণ লেগেছে কালারটা। এটা একদম পিওর কটনের, প্রাইসটাও কিন্তু মাত্র 200 টাকা নিয়েছে। কালার কম্বিনেশনটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে, বাট ফিটিংসটা আমার একটু ভালো লাগেনি। এই জায়গাটা মানে খুবই লুজ, আমাকে খাপাতে হবে, আর কিছু করার নেই। বাট পেটের কাজটা আবার টাইট, এইরকম টাইপের একটা ফিটিংসের কুর্তি। সাইডে পকেট আছে, দেখাতে পাচ্ছি, এই যে এখানে একটা পকেট আছে। তো এটা ছিল আমার ফার্স্ট শপিং আজকে এসপ্ল্যানেডে। আর এই কানেরটা কিনেছি, দাম 30 টাকা নিয়েছে। কানেরটা ভীষণ সুন্দর দেখতে, ইন্ডিয়ান আউটফিটের জন্য একদম পারফেক্ট। আর এই জামাটার সাথেও বেশ দেখছি ভালো মানিয়েছে। তোমরা বলো কিরকম লাগছে। সেকেন্ড আমি কিনেছি ওয়ান পিসটা, যেটা ব্লু অ্যান্ড হোয়াইটের কম্বিনেশনে একটা এরকম, আর সামনেটা পুরোটাই স্ট্রেচেবল, অনেকটা স্ট্রেচ হচ্ছে। আর এটা বেশি বড় লেন্থ না, এইরকম লেন্থ, এটা আমার নি অবধি চলে আসছে। তো এবার চলো, আর এটা কেনার পিছনে একটা কারণ আছে, এটা আমি কিনতাম না বাট কিনেছি, তোমাদের কিনেছি কারণ আমি মিশো থেকে একটা জ্যাকেট অর্ডার করেছিলাম অনেকদিন আগে। আর জিনিসটা হচ্ছে কিছুটা এরকম, আমি কেন কিনেছিলাম আমি জানি না, বাট আমি স্টিল কিনেছিলাম। এই যে এরকম এরকম নেট দেওয়া এরকম। এটার দাম নিয়েছিল, কোথায় লেখা আছে, এটার দাম নিয়েছিল 235। তো চলো এবার দুটো পরে তোমাদের দেখাচ্ছি। তা আমি কিছুটা এইভাবে দুটোকে পেয়ার করেছি, কালার কম্বিনেশনটাও দেখছি বেশ ভালো লাগছে। এখানেও ব্লু অ্যান্ড হোয়াইট আছে, আর জ্যাকেটটা আমার পুরো হোয়াইট, তো পুরো তো ম্যাচিং ম্যাচিংই লাগছে বেশ। আর তোমাদের এটা কেমন লাগছে আমাকে জানিও। ও আর তোমাদের তো এটার প্রাইসটাই বলতে ভুলে গেলাম। এটা আমাকে বলেছিল 350 টাকা, বাট আমি বার্গেন করে করে এটা আমি 170-তে এনেছি। তো ইয়া, দুটোই শপিং করেছি, বেশি কিছু করিনি কারণ আমার সেরকম কিছু দরকার ছিল না, জাস্ট এমনিই গেছিলাম
আমি আর আমার একটা বন্ধু ঘুরতে, যেরকম দেখলে, ওর নাম সংযুক্তা। আর তোমাদের যদি এই ভিডিওটা একটু ভালো লেগে থাকে তো মেক শিওর ভিডিওটা একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে আমি আবার খুব তাড়াতাড়ি মিট করছি, ততদিন তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Okay, bye.